Hey beautiful people, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি মেসার্স হাফসা এন্টারপ্রাইজ অ্যান্ড লাইব্রেরিতে, যেখানে আপনি জুয়েলারি, কসমেটিক্স, ছোট বাচ্চাদের খেলনা, স্কুল ব্যাগ, সুতা, স্কুল স্টেশনারি, সেলুন, টেলারিং, ইলেকট্রিক সামগ্রী, মেয়েদের যাবতীয় সামগ্রী পাইকারি ও খুচরা বিক্রয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আজই যোগাযোগ করুন চাতরী স্কুল রোড, চাতরী চৌমুহনী বাজার, আনোয়ারা, চট্টগ্রাম।
লাইব্রেরি এবং এছাড়া আরও পাওয়া যাচ্ছে নানান ধরনের বাচ্চাদের কাঁকড়া, clip, side clip, band, ফুল ব্যান্ড, নানান ধরনের জুটি, কাঁকড়া, নতুন নতুন কাঁকড়া, আপনার অনলাইন কাঁকড়া সবগুলো আমাদের দোকানে পাওয়া যাচ্ছে। দেশি বিদেশি পাথরের চুড়ি, অক্সি পাথরের, সিটি গোল্ডের মধ্যে আপনাদের নানান ধরনের সাইজ মাপা আপনার চুড়ি পাওয়া যাচ্ছে, এবং ইন্ডিয়ান এবং অসম আতর, আপনার এই ক্লিন ইন্ডিয়ান ওয়ালস্টোন, এগুলো আপনাদের পাশে নানা বিদেশি পারফিউম এবং কি আপনার সেন্ট পাওয়া যাচ্ছে। আমাদের কাছে পাওয়া যাচ্ছে আলিফ কোম্পানির ভালো ভালো আতর এবং কি সিলসিলা, নেভিয়া, যেমন আপনার কি সুলতান, সালমা, এক্সলি, ভালো ভালো কোম্পানি আমাদের কাছে আতর পাওয়া যাচ্ছে। আমাদের কাছে পাওয়া যাচ্ছে পিস ক্লিপ, আপনার হিজাব পিন, কানের দুল, হিজাব ব্যান্ড, বিভিন্ন ধরনের কানের দুল, নতুন নতুন নিত্য নতুন ডিজাইনের কানের দুল, আপনার পুঁতির মালা। আমাদের কাছে পাওয়া যাচ্ছে কসমেটিক আইটেম, আপনার সিলিকন আইটেমের চেন, যেমন আপনার ওই কোমরের বিছা, বিভিন্ন ধরনের ফেস ওয়াশ আইটেম এবং কি ল্যাক্সো আইটেম, বিভিন্ন ফেস ওয়াশ সবগুলো পাওয়া যাচ্ছে। এছাড়া আমাদের কাছে পাওয়া যাচ্ছে ছোটো বাচ্চাদের ঘড়ি, নতুন নতুন ডিজাইনের সব ঘড়িগুলো পাওয়া যাচ্ছে এবং কি আপনার ওই ছোটো বাচ্চাদের ক্লিপ, কাঁকড়ার জুটি, আপনার ব্যান্ড, সবগুলো নিত্য নতুন সব ডিজাইনে আমাদের কাছে পাওয়া যাচ্ছে। আর এছাড়াও পাওয়া যাচ্ছে নতুন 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 ব্যান্ড, যেমন ধর আপনার পাথরের ব্যান্ড, আপনার ফুল ব্যান্ড, তারপর হচ্ছে হিজাব ব্যান্ড, পাথরের চুড়ি, সবগুলো আমাদের কাছে পাওয়া যাচ্ছে। এছাড়া আরও অনেক অনেক নিত্য নতুন কাঁকড়া, আপনার মেয়েদের যাবতীয় কাঁকড়া এবং কি আপনার জরিওয়ালা কাঁকড়া সবগুলো পাওয়া যাচ্ছে। এমনকি আপনাদের কাছে এছাড়া আমাদের কাছে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের আপনার ওই পাথরের গড়ি, ছেলেদের গড়ি, খরার গড়ি এবং কি খরার গড়ি, পাথরের গড়ি, ছোটো বাচ্চাদের আপনার ওই খেলনা গড়ি, রেড জাতীয় গড়ি, যেমন কি রেড জাতীয় গড়ি সবগুলো, এবং কি ব্রেসলেট সহ লাইট বল, আমাদের কাছে লাইট বল সবগুলো পাওয়া যাচ্ছে। এমনকি বিভিন্ন ধরনের ব্রেসলেট, আপনার ওই লাইট বল সবগুলো গড়ি সহ বিভিন্ন ধরনের নানান ধরনের গড়ি, ছোটো বাচ্চাদের গড়ি সব পাওয়া যাচ্ছে।
এছাড়াও পাওয়া যাচ্ছে আমাদের কাছে রেশমি চুড়ি, বিভিন্ন ধরনের পাথরের চুড়ি, নতুন নতুন ডিজাইনের পাথরের চুড়ি, রেশমি চুড়ি। এছাড়াও আমাদের কাছে পাওয়া যাচ্ছে ছোটো বাচ্চাদের বিভিন্ন ধরনের আপনার চশমা এবং কি ডিজাইনের চুড়ি, আমাদের সব কিছু পাওয়া যাচ্ছে আমাদের কাছে। এছাড়াও পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের কাপড়ের বেল্ট সহ আপনার বিভিন্ন ধরনের ঘোরানো বেল্ট, সুতার বেল্ট এবং কি আপনার এফেক্ট সহ বিভিন্ন ধরনের বেল্ট পাওয়া যাচ্ছে। এছাড়াও আমাদের কাছে পাওয়া যাচ্ছে ছোটো এবং কি মধ্যম বয়সের মেয়েদের জন্য আপনার ফার্স্ট ব্যাগ, লেডিস ব্যাগ, বিভিন্ন ধরনের পুতুল সিস্টেম ব্যাগ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এছাড়াও আমাদের কাছে পাওয়া যাচ্ছে খেলনা, বিভিন্ন ধরনের শিশুদের আইটেম।